এই গরমে মুখের স্বাদ পরিবর্তন করতে এভাবে মাছকে আম দিয়ে রান্না করে খেতে পারেন, এতে আপনাদের খুবই ভালো লাগবে। আর তাছাড়া টক ঝাল মি টক ঝাল আমের রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। সো গাইস, যারা পাঙ্গাস মাছ খেতে পারেন না তারা এভাবে করে আম দিয়ে পাঙ্গাস মাছটা রান্না করে খেতে পারেন। I hope আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আমি এখানে প্রথমেই নিয়ে নিয়েছি পাঙ্গাস মাছ, আর তারপর এখানে হলুদ লবণ আর ঝালের গুঁড়া দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব, কারণ মাছটাকে এবার ভেজে নেওয়ার পালা। আর যারা মাছ ভাজেন না তারা সরাসরি মাছটাকে ভালো করে কষিয়ে আপনারা রান্না করে খেতে পারেন। সো গাইজ, যারা আমার ভিডিও প্রথম দেখছেন তারা অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে থাক সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো করে সাথে থাকবেন। প্রথমেই আমি এখানে একটা কড়াই বসিয়ে দিলাম আর কড়াইটাকে ভালো করে গরম করে নিলাম। যেহেতু এটা মাছটা ভাজার পালা, মাছটা যেহেতু না লেগে যায় তাই একদম ভালো করে গরম করে তারপর আমি এখানে তেলটা দিয়ে দিয়েছি। আর তেলটা দেওয়ার পর এবার মাছটাকে কড়াইয়ের ভেতর দেওয়ার পালা। সো গাইজ, আমি প্রথমেই বলি আপনারা এখানে যে কোনো মাছ নিতে পারেন, ছোট বড় বা যে ধরনের মাছ আপনারা খেতে পারেন। পাঙ্গাস মাছই যে আপনাদেরকে দিতে হবে তা কিন্তু না। এই গরমে অবশ্যই এই রেসিপিটা করে খাবেন, কারণ এই যে পরিমাণ গরম পড়েছে, আর তাছাড়া নতুন নতুন রেসিপির থেকে টক ঝাল রেসিপিটা অনেক বেশি ভালো লাগবে। আর এমন কোনো মানুষ নাই যারা হচ্ছে টক ঝাল রেসিপিটা পছন্দ করেন না। সো গাইস, দেখুন মাছটাকে ভাজার পালা। এবার চলে গেলাম খুব ভালো করে মাছটাকে রান্না করতে। আর রান্না করার প্রথমেই বলি, আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে পেঁয়াজ কুচি দিচ্ছি। আপনারা চাইলে এখানে পেঁয়াজ কুচিটা ভালো করে বেটেও দিতে পারেন। রান্নাটা যে যার মতন ইচ্ছা মতন করবেন, আসলে কেউ কখনো কারো মতন রান্না করতে পারে না, তবে দেখে জাস্ট একটু ধারণা নেওয়া যায়, কিন্তু রান্না যে যার মতনই করতে হয়। সো গাইস, আমি এখানে পেঁয়াজ কুচি দেওয়ার পর লবণ আর হচ্ছে তেলটা দিয়ে দিলাম। এখানে হচ্ছে একটা কথা বলে রাখি, যেহেতু আমি এখানে মাছের টক ঝাল করছি তো তার জন্য এখানে হচ্ছে আপনারা তেলটাকে একটু কম দিবেন, কারণ যেহেতু এখন যে পরিমাণ গরম, তো গরমে তো তবে আপনাদের ব্যক্তিগত কারণে আপনারা তেলটাকে বেশিও দিতে পারেন বা মশলাটাকে আর একটু বাড়িয়েও দিতে পারেন। আমি এখানে হলুদ, লবণ, ঝালের গুঁড়া দিয়ে খুব ভালো করে এটা নেড়ে নিব আর খুব ভালো করে এটা কষিয়ে নিব। সো গাইস, আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, আর অবশ্যই যদি ভালো লাগে সাথেই থাকবেন। ঝালের পরিমাণটা একটু বেশি দেবো, যেহেতু আমি এখানে টক দিচ্ছি আর টকের সাথে তো ঝালের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাহলে তো মজা লাগবে। তো পেঁয়াজের সাথে সবগুলো মশলা দেওয়ার পর খুব ভালো করে আমি এটা কষিয়ে নিব। আর যখন কষানো হয়ে যাবে তখন এখানে আমি প্যানে পানি অ্যাড করব। যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও আমার ভিডিওটি দেখেন না অবশ্যই দেখতে থাকবেন।
আশা করা যায় আপনাদের কোনো একটা ভিডিও আমার হয়তো পছন্দ হতেও পারে, আর তখন অবশ্যই আমাকে ভালোবাসা আপনারা দিতেও পারেন। তাই অবশ্যই গাইস, যদি ভালো নাও লাগে তাও আপনারা আমাকে কমেন্টস করবেন, আপনাদের কমেন্টসে অবশ্যই ভালো লাগে। সো গাইস দেখুন, ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে পানি দিয়ে দিলাম। আর পানি দেওয়ার পর এখানে হচ্ছে আম দিতে হবে। আমটা ভালো করে দেওয়ার পর খুব ভালো করে এটা কষিয়ে নিতে হবে। এটা পার্সোনালি আপনারা দেখে জাস্ট ধারণা নেবেন, আর ধারণা নেওয়ার পর আপনারা আপনাদের মনের মতন করে রান্না করবেন। সো গাইস, আমি এখানে টক আমগুলো দিচ্ছি। টক আম না দিলে, মিষ্টি আম দিলে কিন্তু মজা লাগবে না, টক আমটাই আপনাকে দিতে হবে। যেহেতু এখন আমের সিজন, তো অবশ্যই আম কিন্তু বাজারে থাকবে না এমনটা হতেই পারে না। সো গাইস দেখুন, আমি এখানে আমটাকে দেওয়ার খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম দুই মিনিট পর্যন্ত। আর যখন দেখবেন যে পানিটা একেবারে টেনে নিবে, তখন আবার আপনার এখানে পানিটাকে দিতে হবে। যেহেতু আমি এখানে টক ঝাল পাতলা ঝোলটা করব, তো পানির পরিমাণটা বেশি দিয়ে উপর দিয়ে মাছটাকে দিয়ে ঢেকে ভালো করে আবার দশ মিনিট পর্যন্ত রান্না করে নিতে হবে। তাহলে আপনার রেডি টক ঝাল এই আমের রেসিপিটা, যেটা আপনারা দুপুরে বা রাতে যে কোনো টাইমে আপনারা খেতে পারেন। অবশ্যই আপনাদের অনেক ভালো লাগবে। আর তাছাড়া নতুন কোনো কিছু ট্রাই করতে অসুবিধা কিসের? আম দিয়ে কত খাবারই না খেয়েছেন, এবার না হয় আম দিয়ে মাছের এই টক ঝাল রেসিপিটা খেয়ে দেখুন। আশা করা যায় আপনারা নিরাশ হবেন না, খুবই ভালো লাগবে। আর তাছাড়া এই গরমকালে দুপুরের খাবার হিসেবে এটা অনেক একটা বেস্ট খাবার, আর যে কোনো মানুষের খুব পছন্দ হবে, বড় থেকে ছোট সবাই। সো গাইস দেখুন, আমি দশ মিনিট রান্না করার পর দেখুন এর কালারটা মোটামুটি খুবই ভালো এসেছে। যেহেতু আমি এটা পাতলা ঝোল করছি, তো খুব একটা ঝোল মারবো না। আপনারা চাইলে ঝোলটাকে মারতেও পারেন, যেহেতু এটা হচ্ছে মাছের টক ঝাল রেসিপিতে এটা ঝোলটাই বেশি ভালো লাগবে। সো গাইস, আশা করা যায় ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ।